লুৎফর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? অনেকদিন পরে পাইলাম আপনারে। গাছ দেখতেছি বড় হয়ে গেছে।
জি ভাই, জাংলা দেওয়া শুরু করে দিতেছি, জাংলা দিতেছি।
হ্যাঁ শুরু করে দিচ্ছেন না?
হ্যাঁ
কি মনে হয় যেভাবে গাছ দেখতেছি তাতে তো যেভাবে বড় হয়ে গেছে কয়েকদিনে মনে হয় বড় হয়ে যাবো, তাই না?
হ্যাঁ, কয়েকদিনের ভিতরে জাংলা দিলেই হয়েছে, গাছ জাংলা উঠে গেলে দশ বাড়ি দিয়ে।
জাংলা দিবেন কি দিয়ে? এই যে বাঁশ আর কি সুতা কিভাবে দেন দেখতেছি?
হ্যাঁ, সুতা এই ফোটাঘাট চেন থেকে হবো।
আপনি কে খাই?
বর্তমানে আজকে একাই আছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো বৃষ্টি বাদলের দিন তো, এই যে গাছ যেভাবে বড় হয়ে গেছে খুব সুন্দর হয়েছে তো, একবারে উঠাই দিলি পারে গাছ।
এটা জাংলা দাও।
এই যে গাছের মাথা কত বড় হয়ে গেছে, গাছ যখন উঠাই দিবেন আল্লাহর রহমতে একবারে পুরোটা ছেড়ে যাব।
হ্যাঁ, পুরোটাই পুরোটাই জাংলা।
হ্যাঁ আচ্ছা, একবারে টোটালি কি লাগাইছেন নাকি এরকম?
না, টোটাল লাগানো নাই, ধরেন ওই নিচে ওই পর্যন্ত লাগাইছে, তো ওই যে ওই যে ওই পর্যন্ত লাগাইছে, অর্ধেকগুলো লাগানো হয়
হুম, অর্ধেক অর্ধেক। কোন কি তিরিশ বিঘা জমি তো অনেক, এইরকম তিরিশ বিঘা যদি এরকম ভাবে আহ লাউ গাছ রোপণ করেন ভাই, সেই হবো।
অনেক। হ্যাঁ, লাউ লাগাইছি, টমাটো লাগাইছি, এই জন্য পেঁপে।
গাছ তো মরা মারা যায় না এরকম, তাই না?
না, মারা জানি ঠিক হয়েছে সব।
সবই ঠিকঠাক হতো হয়েছে। যাক, যেভাবে আপনারা সুন্দর মতো শুরু করছেন আল্লাহর রহমতে এই গাছগুলো যদি একবার বড় হয়ে যায় সেই হবে সেই। কি সুন্দর মাথাগুলো হয়েছে, কত সুন্দর লাউ গাছ, মাঝখানে টমেটো গাছ না ভাই? আচ্ছা এটা কি যে লাউ, এর বীজ দিয়ে দিছেন সরাসরি।
ওটা লাউ গাছ দিছি, আবার পরে বীজ দিয়ে দিছি সরাসরি।
এই যে লাউ,
হ্যাঁ
এই যে যেগুলা বীজ দিছেন এগুলো জ্বালাইছেন ঠিক মতো, তাহলে তো সারা দেওয়ার থেকে এইভাবেই।
হ্যাঁ, জ্বালাইছে ঠিক মতো। হ্যাঁ, এদিকেই তো ভালো, এদিকে ভালো।
হ্যাঁ ঝামেলা কম।
হ্যাঁ, চারা দিয়ে রাখছিলাম, আগে আগে কিছু দিয়ে রাখছিলাম।
ও জানলা দিতে কয়দিন লাগবো?
বাসার মধ্যে সোমবার দিন বাসার
মানুষ কয় যে বেলে মাটিতে কিছুই হয় না।
সব
এখন মামুন ভাই যখন শুরু করছে যেভাবে, আমি তো দেখতেছি প্রথম থেকে আমার নিজেরই একটু খারাপ লাগছে, কিন্তু আজকের পরিস্থিতি দেখে তো আমার নিজেরই খুব ভালো লাগতেছে। কি কন?
না অনেক আইয়েছে অনেক।
হ্যাঁ, যেভাবে গাছের চেহারা সুন্দর হয়েছে অন্যরকম। এই যে ভয়কে জয় করেই এই সেই মামুন ভাই ঢাকা থেকে এসে দেখেন কত সুন্দর তিরিশ বিঘা জমি নিয়ে শুরু করে দিয়েছে বিশাল সেই সবজি বাগান। আর এই মামুন ভাই সে কিন্তু খুব দ্রুতই সাকসেস হওয়ার মত পথে। আর একটা মাস পরেই আপনাদের দেখাতে পারবো সে কত সুন্দর এই সবজি বাগান থেকে লক্ষ লক্ষ টাকা সবজি বিক্রয় করবে। লুথর ভাই যেভাবে শুরু করছেন তাতে আল্লাহর রহমতে মামুন ভাই যে স্বপ্ন নিয়ে স্বপ্ন নিয়ে ঢাকা থেকে আসছে, কি মনে হয় আপনার?
জি ভাই,
আপনার তো পরিশ্রম কম করতেছেন না মিয়া।
জি ভাই, সবল হবে এটা, সবল হবো
হ্যাঁ সফল হবে? মানুষ তো কয় দুর্গম ছাড়া কিছুই হয় না।
না। ওই যে
আমি সত্যি সত্যি এটা কথা বলি, আমি নিজে থেকে আল্লাহর কাছে দোয়া করি যে
দেন টমেটো এরা কি
শুধু টমেটো না, যেভাবে প্রত্যেকটা গাছ যেভাবে হয়েছে আল্লাহর রহমতে একবারে ক্লিয়ার।
সব গাছে দেখেন ক্লিয়ার রাখবে, এখানে জানলা ছিটেছেন।
হ্যাঁ, শুধু এই এই গাছই এখন বলে দিতেছে আমাদেরকে টাইনা উপর দিকে উঠাও।
হ্যাঁ জি,
হ্যাঁ, গাছ নিজেই বলে দিতেছে যে আমাদেরকে টাইনা না উপর দিকে উঠাও। তিরিশ বিঘা জমির উপরে, তিরিশ বিঘা জমির উপরে টমেটো এবং লাউ
পেঁপে পেঁপে লাগা দিছে, এই যে জ্বালাইছে
ও পেঁপে লাগাইতেছে না? আচ্ছা, এটা কি ভাই, যে এটা
লাউ লাউ এই পেঁপে জ্বালাইছে,
এটা কি লাউ না? এই যে পেঁপে, সরাসরি চারা নাকি বীজ?
বিষ লাগা দিছে ডাইরেক্ট সরাসরি।
তাও তো আল্লাহর রহমতে খুব ভালো হইতেছে।
হ্যাঁ জ্বালাইতেছে, আস্তে আস্তে জ্বালাইতেছে, আর জ্বালাইছে
হ্যাঁ, বালু এবং পলি মাটিতে সবই হয় যদি দেওয়া যায় পানি, ঠিকমতো পানি দেওয়া হলে তাহলে এই চরের বুকে থেকে স্বর্ণ ফলানো সম্ভব। ঢাকা থেকে সরাসরি জাফরগঞ্জ এবং জাফরগঞ্জ এই যমুনার তীরে, যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো, সরাসরি এখান থেকে যদি ব্যাপক পরিমাণ ফসল ফলানো সম্ভব হয় তাহলে অবশ্যই এখান থেকে গাড়িতে করে সরাসরি ঢাকা নিয়ে যাওয়া যাবে। এই দুর্গম চরের মাঝখান থেকেও সরাসরি ঢাকা নেওয়া সম্ভব যে কোনো ফসল। তাই তো এই চরে অফুরন্ত ফল বাগান, বিশেষ করে পেয়ারা, বরই এবং কলা বাগান, পাশাপাশি পেঁপে বাগানে বিখ্যাত হয়ে উঠেছে এই জাফরগঞ্জের চরটি। তাই তো মামুন ভাই আমাদের এই ভিডিও দেখে জমি নিয়ে সে স্বপ্নে খামার বা সবজি বাগান তৈরি করেছে। আশা করা যাক আমরা সাথে আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করব, বিস্তারিত সবসময় জানানোর চেষ্টা করব। আপনারা সব সবসময় মাটি ও মানুষ বাই রতন ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষে থাকবেন, পাশে থাকবেন, কমেন্ট করে, এবং প্রতিদিন সন্ধ্যা ছয়টায় ভিডিও দিয়ে থাকি, সকল ভিডিও দেখবেন, আমরা আপডেট সবসময় জানাতে চেষ্টা করব। তাই তো মাটি ও মানুষের সবসময় পাশে থাকবেন। একবারে পুরোটা যদি সুন্দর মতো করা যায় আল্লাহর রহমতে, তাই না?
পুরাটাতে এইভাবে ও সব। হ্যাঁ এসব লাউ গাছ লাগছে সব এখানে কোন মধ্যে লাউ গাছ
এই যে এইখানকার লাউ গাছগুলা আপনি জাংলা দিয়ে দিবেন কতদিন পর?
ধরেন এই পাঁচ সাত দিনের মধ্যে দিয়ে দিন।
পাঁচ সাত দিনের মধ্যে না?
হ্যাঁ
আসলে আজকে বলে মেশিন রোপণ করছেন কোথায় দেখি দেখান তো একটু।
জি করছি।
মেশিন কি পানি দেওয়ার জন্যে?
হ্যাঁ পানি ধরলে গাছছে অনেক আগে, অনেক আগে করছে।
মেশিন কাটলেন কবে? বোরিং করলেন কবে? অনেক আগে না?
হ্যাঁ
কোন কি এইগুলো কি ভাই?
এটা মূলে খাবার লাগে।
মূলা? ও নিজেরা খাওয়ার জন্য প্রাকৃতিক ভাবে সম্পূর্ণ সবজি।
মেশিন
ও খুব সুন্দর হয়েছে ভাই। মেশিন কি আপনি চালাইছিলেন আজকে?
হয় চালাইছিলাম, এই যে
কোন কি পানি কি কিরকম?
ভালোই ওঠে পানি, উঠবো সমস্যা নাই, কি বলে
ভালো হয়েছে না? ও সেই তো,
এটা পানি খাওয়ার নিয়ে যায়, সমস্যা নাই।
হ্যাঁ পানি খামো। আর ইয়ে থাকার ব্যবস্থা করতেছেন নাকি?
হ্যাঁ যে থাকার
আমরা তো ভাবতেছি কয়েকদিন থাকুম, আইসা আইসা আপনাদের সাথে আড্ডা দিমু এবং থাকবো, ঘুরবো, বেড়াইবো, সবই করবো আপনার আল্লাহ যদি বাঁচা রাখে।
সমস্যা নাই।
ভাই এই যে কি দিয়ে দিচ্ছেন না এই যে?
এটা এভাবে উঠবো।
হ্যাঁ এই যে এইভাবে উপর দিকে উঠবো।
হ্যাঁ হ্যাঁ
দেখেন প্রিয় দর্শক বিন্দু, বালু মাটিতে কিছু হয় না মানুষ বলে, কিন্তু দেখেন সেই মাটিতে কিরকম পরিস্থিতি হচ্ছে। আল্লাহর রহমতে সবগুলাই এই যে থাকার জন্য ঘর তৈরি করতেছে। কাকা গরু নিয়ে বাড়ি যান, আপনিও যান, আমি আইতেছি।
ঠিক আছে।
তাই? আচ্ছা,
কয়টা কইছে? কাল কয়টা কইছে?
আটটা। আলু তো ভাই, এই যে লাল শাক কি খাওয়ার জন্যে?
হ্যাঁ, খাওয়ার লাগে। হ্যাঁ, থাক কোথায়?
এই যে লাল শাক দেখতেছি, থাকবো এখানে না?
হ্যাঁ,
ও ভাই, এই যে এগুলো কি
ওই লাউ লাউ চারা।
লাউ ছাড়া সম্পূর্ণ?
হ্যাঁ, এমনি লাগাইছে তো, বহুত লাগাইছে।
কোন কি হয়েছে তো আল্লাহর রহমতে সেই হওয়া হয়েছে।
ওই যে লাগাইছে ওইদিকে, লাগাইছে ওই যে লাগাইছে ওইদিকে।
হ্যাঁ, সেই হওয়া হয়েছে তো ভাই। এই জাতগুলা কি বড় না ছোট জাত?
বড় জাত।
লাউ গুলা বড় বড় না? এইটা কি ভাই এই পাশে?
লাউ
হ্যাঁ, এই যে এই যে সোজা লাগাই দিছেন, সম্পূর্ণ লাউ।
লাউ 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 গাছ পাইছে। হ্যাঁ, এই সব লাউ
ভাই যতটি গাছ লাগাইছেন আল্লাহর রহমতে যদি এগুলো যে বড় হয়ে যায়, এই আপনি তো দেখতেছি জানলা ধরে জায়গা পাবেন না।
অনেক। এই বহুত চারা লাগছে।
হ্যাঁ,
পেঁপের চারা দিয়েছিলাম, জ্বালাইতেছে আরো।
এই যে বাটিতে কি, এই যে গ্লাসে
পেঁপের চারা, পেঁপের চারা।
সব পেঁপে চারা এগুলো না?
হ্যাঁ, ওটার ভিতরে আছে।
আল্লাহর রহমতে ভাই না, পুরাটা যেভাবে আপনি পরিকল্পনা করছেন, এটা যদি বড় হয় ভাই ব্যাপক পরিমাণ হওয়ার সম্ভাবনা আছে। কি করেন আপনি?
হুম,
ব্যাপক পরিমাণ হওয়ার সম্ভাবনা আছে।
এই সব পেঁপের চারা এটার ভিতরে।
এগুলো সব পেঁপে চারা না?
ওই সাইকেল বাই করতে,
দেখেন দর্শক বিন্দু, এই যে কত সুন্দর পেঁপে চারা রোপণ করেছে, এই সম্পূর্ণ পেঁপের চারা।
ওই ওই নেট খন্ড করে বাই করতে।
এই পেঁপেগুলো, এই চারাগুলো রোপণ করা হবে তিরিশ বিঘা জমির উপরে। তিরিশ বিঘা জমির উত্তর পাশে কাশফুল, দক্ষিণ পাশে কাশফুল এবং পশ্চিম পাশে নদী এবং কি পূর্ব পাশে বাড়িঘর। দেখেন কত সুন্দর মাঝখানে তিরিশ বিঘা জমি নিয়েছে স্কোয়ারকৃত জমিগুলো। এখানে থাকার ব্যবস্থা করা হচ্ছে, কত সুন্দর বাগান করা হচ্ছে। একমাত্র পরিশ্রম করতে পারলে এবং মাথায় যদি মেধা থাকে, এই সোনার জমিন থেকে লক্ষ লক্ষ টাকা সবজি ফলানো সম্ভব, যা আপনারা দেখতে পাবেন এই মামুনবার সবজি বাগান থেকে। চার হাজার টাকা বিঘা সোনার জমিনে সেই ঢাকায় বসে বসে লুৎফরবার মাধ্যমে এভাবে কাজ চালিয়ে যাচ্ছে সেই মামুন ভাই। সম্পূর্ণ পেঁপে এবং লাউ, পাশাপাশি পাশাপাশি আপনার টমেটো, তাই না ভাই? খুব সুন্দর হবে আল্লাহর রহমতে। দর্শকবৃন্দ দেখেন সেই দুর্গম চরে লুৎ লুৎফর ভাইয়ের মাধ্যমে এই মামুন ভাই ঢাকায় থেকে এসে এই দুর্গম চরে মানুষ কত ভয় পায়, দূর থেকে এসে ভয় পায় এই দুর্গম চরে মানুষ কিভাবে টিকে থাকবে, কিভাবে ফসল রোপণ করবে, এখান থেকে ফসল নিতে পারবে না। অনেকে বলে এখানে চলাচল সম্পূর্ণ রিস্ক এবং বালু মাটিতে কিছুই হয় না, নেগেটিভ কথার শেষ নাই। কিন্তু দেখেন মামুন ভাই লুৎফর ভাইয়ের মাধ্যমে তিরিশ বিঘা জমি নিয়েছে এই দুর্গম চরে। এখন তিরিশ বিঘা জমির উপরে আল্লাহর রহমতে স্বপ্নের ফসল কিন্তু অলরেডি আপনাদের এতক্ষণ দেখাইলাম। স্বপ্নের ফসল এতটাই সুন্দর, লাউ, পেঁপে এবং টমেটো, এই তিনটা ফলের উপরে, তিনটা সবজির উপরে সম্পূর্ণ তিরিশ বিঘা জমিতে হবে। আল্লাহ রহমত দেখেন জানলা দেওয়া শুরু করে দিয়েছে। আর এক সপ্তাহ পরে যদি আমি আবার আসি, দেখা যাবে শুধু জানলার উপর দিয়ে লাউ গাছ। ভাই কি কন?
জি ভাই, দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা, অনেকেই তো না ভয় পেয়ে গেছিল যে মামুন ভাই এতগুলো জমি নিল, এখানে কিছুই হবে না। এখন যেরকম গাছ, গাছের যে চেহারা হয়েছে, হ্যাঁ না মামুন ভাই আল্লাহর রহমতে ওনার সাহস আছে, যে গাছের যে চেহারা হয়েছে ভাই, যে কত সুন্দর।
না, সবাই বললে তো কিছু করার নাই। মামুন ভাই তো আর ভয় পায় না, মামুন ভাই তো আর ভয় পায় না। হ্যাঁ, সাহস আছে, সুন্দর চেহারা আছে,
হ্যাঁ এটা লাউ গাছ না ভাই?
সব লাউ গাছ, হ্যাঁ সব লাউ গাছ সিরিয়ালে
এই যে সব লাউ, সিরিয়ালে সব লাউ না, অনেক তিরিশ বিঘা জমির উপরে আল্লাহর রহমতে হাঁটতে হাঁটতে আমার হাত পা ব্যথা হয়ে যাইতে পারে, আমি আর হাঁটবো না, কিন্তু আপনাদের সংক্ষেপে দেখালাম।
অনেক।
দেখেন দর্শক বিন্দু, খুব সুন্দর, এখানে কিন্তু থাকার ব্যবস্থা করতেছে, খুব সুন্দর। দেখেন এই যে লাউয়ের চেহারাগুলো দেখেন, এই যে লাউয়ের চেহারাগুলো। তা লুৎফর ভাই, আপনার বেতনটা তো ঠিক মতো দেয় তো নাকি?
জি দে দে
হ্যাঁ আচ্ছা, আপনি ঠিক মতো বেতন পাইলিয়ে নাও। এই লুৎফর ভাই কিন্তু বিশ্বস্ত একজন মানুষ। এইরকম একটা মানুষের মাধ্যমে আপনার যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকে খামার করতে পারবেন, কারণ মামুন ভাই কিন্তু এখানে আসে না, ফোন দিয়ে সবকিছু কমপ্লিট করে। এত সুন্দরভাবে লুৎফর ভাই সারাদিন কাজ করে, দেখেন সকাল থেকে শুরু করছে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে, অলরেডি সাড়ে পাঁচটা বাজে। কিন্তু এই সারাদিন এত সুন্দর করে কাজ করে, মনে করেন এই যে এখন জানলা দিতেছে এই লাউ গাছে, এতদিন খালি রোপণ করছে, এতদিন শুধু রোপণ করছে। মামুন ভাই যেভাবে দিক নির্দেশনা দিয়ে দেয় ঢাকায় বসে বসে, ঠিক সেভাবেই সে বিশ্বস্তর সাথে করে যাচ্ছে। এখন এই গাছগুলো যখন বড় হবে, যখন ফল ধরার কাছাকাছি হবে, ঠিক তখনই এই যে এখানে ঘর তোলা শুরু করে দিয়েছে, এইখানে এসে মামুন ভাই এবং লুৎফর ভাই দুজনে থাকবে। পাশাপাশি দেখেন মেশিন কিন্তু অলরেডি গেড়ে দিয়েছে। ভাই এই মেশিন দিয়ে কি পানি দিবেন এই সম্পূর্ণ গাছে?
পানি দেবো। হ্যাঁ, আরো গার মধ্যে দুইটা গার মধ্যে
আরো দুইটা, একটা গাছছেন আরো দুইটা মেশিন কাটবেন কোন কি? দেখেন দর্শক, একটা বোরিং করা হয়েছে, আরো দুইটা করবে হয়তো, ধরো দূরে দূরে, তাই না ভাই?
আর দুইটা করবো, দূরে দূরে। হ্যাঁ,
হুম, দূরে দূরে। আচ্ছা, এখন তো বর্তমান পানি লাগতেছে না, বৃষ্টি পানি এনাফ।
না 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 পানি লাগতেছে না, না পানি লাগতেছে
হ্যাঁ, এই যে গাছে সম্পূর্ণ দেখতেছি পানি আছে। তা আল্লাহর রহমতে ভাই এই কতদিন পর ফল আসতে পারে?
ধরেন পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন পর না?
হুম,
যাক, আমরা আশা আছি দর্শকবৃন্দ দেখবে এবং আমরাও দেখাবো। প্রিয় দর্শকবৃন্দ দেখেন, আপনারা যারা ভয় পান এই ভিডিও সম্পূর্ণ আপনারা দেখবেন, যে যেখানে দেখবেন অবশ্যই শেয়ার করে কমেন্ট করে আপনার মন্তব্যগুলো জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কিন্তু আরেকটা বিষয়, এই যে লুৎফর ভাই, এই লুৎফর ভাই বাড়ি কিন্তু বিক্রি করা হচ্ছে।
তো পেঁপে গাছ
আমি আপনাদের আবারও বলতেছি, লুৎফর ভাই বাড়ি কিন্তু বিক্রি করা হচ্ছে। লুৎফর ভাই বাড়িতে দশটা গরু, নয়টা গরু, আটটা ছাগল, মুরগি এবং তিনটি ঘর সহ পুরোটা বিক্রি করা হচ্ছে।
গরু নয়টা নয়টা
টিউবওয়েল আর অনেক কিছু ফ্রিতে পাবেন। পাশাপাশি আপনারা আজকে ভিডিওতে ভিডিও দেওয়া হয়েছে লুৎফর ভাইয়ের ভিডিও, আপনারা যদি পারেন অবশ্যই দেখবেন।
লেখা হয়েছে যে গরুর, ছাগল, ভেড়া খামার সহ বিক্রি করা হচ্ছে দুর্গম চরে, জাফরগঞ্জ চরে। এটা আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই দেখবেন, এবং কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে, এই দুর্গম চর খামার করার ইচ্ছা থাকে, আপনারা অবশ্যই এই দুর্গম চর আসতে পারবেন এবং দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানাই আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক বৃন্দ, এই দেখেন এই যে পেঁপে গাছগুলো লাগানোর জন্য কত সুন্দর সিস্টেম করা হয়েছে। পেঁপে গাছ না, সরি এটা ভুল বললাম, এটা লাউ, ইয়া, লাউ গাছ, লাউ গাছ, এই যেগুলো লাউ গাছ কত সুন্দর দেখেন, এমনভাবে নেট দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যেখানে কোনো গরু ছাগল ভেড়া কিছু ঢোকার সম্ভাবনা নাই। খুব সুন্দর সিস্টেম, খুব সুন্দর করেছে। দেখেন দর্শকবৃন্দ, সম্পূর্ণ আপনাদের দেখানোর জন্য দৃষ্টি আকর্ষণ করছি এবং যে যেখানে দেখবেন সবসময় ফলো রাখবেন। আমি কিছুদিন পর পরই এই মামুন ভাই ভিডিও দিব আপনাদেরকে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।